আর কেউ আসবে টাসবে?
হ্যাঁ, আসবে আসবে। আপনি দয়া করে বসুন। আসুন।
চলো কুড়ি টাকা
দাঁড়াবে না, চেয়ার আসছে। না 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 না, বসতে হবে না। আজকে আসছে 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 না আসছে। আপনি কি ছুটি একটু আনবেন না? সবই উচিত, সবই অনুচিত।
বক্তব্য কে দিবে? মনোজবাবু নেই?
বক্তব্য আমার মাস্টারমশাই, আমার সবচেয়ে নিয়ারেস্ট গুরুজন। আমার মাস্টারমশাই ওখানে রয়েছে, তাই থাকতে আমরা দেবো গুরু।
দীপক দা একটু সরে।
Close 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 close, না
Thank you.
Thank you. হাততালি হাততালি।
ধন্যবাদ।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আচ্ছা,
আজও তোমার ওই তৃষা কবে একটা ছিল।
হ্যাঁ, আমি তো
না তো।
হ্যাঁ দেখো, হ্যাঁ এটা কিন্তু লাস্টে অ্যানাউন্স করা হবে। রকিবদা লাস্টে।
আস্তে আস্তে আস্তে, শেষ হোক শেষ হোক শেষ হোক শেষ হোক শেষ হোক।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা।
নিন, ধরুন, দুজনে মিলে।
প্রচুর অ্যাক্টিং।
না, অ্যাক্টিং নয়, this is process. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday Anupam Das Barman. Happy birthday Anusuya Das Barman. Birthday to you.
Camera কম।
তুমি এনাকে খাওয়াও, তুমি এনাকে খাওয়াও, আর এবার বৌমনি তোমাকে খাওয়াবে।
তারপর বোধ।
আচ্ছা বলছি, এটা কি কোনো প্রয়োজন আছে?
একদম
না খাওয়ালে হবে?
নক্ষত্র ধরে করছি আমরা।
ঠিক টাইমে চলে এসেছে।
এই,
চলে আসছে ঠিক টাইমে।
এবারে আপনি একটু ধরুন, আপনি একটু ধরুন। দুজনে, দুটো।
আগে থেকে।
Cross, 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 দিন, আপনাদের কিছু পাওয়ার দরকার আছে কি বলার কিছু? এ কি হলো? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বল, চুপ করো।
এই একটু থামো।
হ্যাঁ, চৈতন্যদেব তো না যে সেকে না বলে চলে যাবে।
হ্যাঁ।
এবার থেকে যখন যে অন্তত নিজের স্ত্রীকে বলে যে
আর দরজাটা দয়া করে বন্ধ করে দিয়ে যাবেন, দরজাটা বন্ধ করে দিয়ে যাবেন দয়া করে। দরজা খোলা, জুতো খোলা, মোবাইল খোলা, এই ল্যাপটপ খোলা।
ঠিক আছে ঠিক আছে, বাদ দিন বাদ দিন, ওটা বাদ দিন। বিবাহ বার্ষিকীর প্ল্যানিংটা এবার শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এটাই সামনে একটা করুন বিবাহ বার্ষিক।
কাছের লোক, নিয়ারেস্ট লোক।
আমি ফোন করি, তোমার কাছে ফোন ছিল নাকি? কুঁ, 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 কুঁ করে ফোন করি।
তিনটে ফুল।
আরে বাবা,
জায়গায় দাদা
অসুবিধা হবে।
সর কুড়ি টাকা দিবে, সর কুড়ি টাকা দিবে।
যান যান।
সর গিফটটা দে তো।
যান যান যান, খাওয়া যান যান যান।
এই যে তিনটে প্লেট, একটা প্লেট
যান।
যে বেশি গাল শুনে সেই পয়সা দিচ্ছে।
সে কুড়ি টাকা পুরস্কার পড়েছে।
কুড়ি টাকা দিচ্ছে। আমি পরিচালনায় ছিলি মানে কি?
ও আচ্ছা আচ্ছা, বাড়িছি।
আমি তো রাখি তো লিয়ে আসছে মুরগির মানুষটা এত।
তুলে নাও।
আরে গায়ে দিবা, আগে ধরে রাখছে না।
খালি এনাকে দাও।